বন্ধুরা, এই যে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে এই জিনিসটা আমি অনেক পরে শেয়ার করতে চাইছিলাম, মানে এটা নিয়ে আমার একটা প্ল্যান প্ল্যান আছে। তো যাই হোক, এই যে দেখো সবগুলো আমি ফুল গাছ কিন্তু এখানে অনেকগুলো ফুল গাছ লাগাইছিলাম, তো সুন্দর ফুল গাছগুলো হয়েছিল আর কি। তো যাই হোক, দুর্ভাগ্যবশত বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টির কারণে ফুল গাছগুলো আমার ভেঙে গেছে। মানে যে এগুলো তো খুবই নরম হয়, আর এগুলো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে অ্যালোভেরা দেখতে পাচ্ছ, মানে এত হিবিজিবি হয়েছে, এর ভিতর ঘাস হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করা লাগবে। আর এখান থেকে কিছু অ্যালোভেরা আমি তুলে বাহিরে ফেলে দিব, আর কিছু রাখবো, তো সেগুলোই করব। আর চলো সামনের দিকে একটু তোমাদেরকে দেখাই। এই যে দেখো, আমার মেয়ে দিলে ভালো হবে। তো এই যে দেখো, এই ফুল গাছগুলো আমার খুবই পছন্দ। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হচ্ছে ঘাস ফুল। তো এই ঘাস ফুলগুলো আমার খুবই পছন্দ, কিন্তু লাগাইছিলাম আমার এই পুরা বেলকনির সাইডে সহ লাগাইছিলাম, কিন্তু বৃষ্টির কারণে যাই হোক গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এখানে কিছু গাছ আছে দেখো, সবগুলোর এই যে এখানে কিন্তু কলি আসছে, এই যে কলি দেখতে পাচ্ছ, এই যে কলি, সবগুলো অল্প দিনের মধ্যে ফুল ফুটবে। আর এই ফুল গাছগুলো লাগানোর একটা কারণ আছে। এই ফুল গাছগুলো আমি লাগাচ্ছি কিছু কারণে, সেটা হচ্ছে যে এখানে আমি বেলকনির সাইডে একটা চুলা বসাবো এবং এখানে এই চুলাতে আমি সুন্দর সুন্দর তোমাদের সাথে রেসিপি রান্না করে শেয়ার করব। মূলত সে কারণেই কিন্তু আমি হচ্ছে এই ফুল গাছগুলো লাগাইছি। তো ফুল গাছ লাগাইছি, তো আমি যদি এখানে রান্না করি বেলকনি সাইডে যদি ফুল না থাকে, ফুলের গাছ না থাকে, তাহলে কিন্তু ভালো লাগবে না। সে কারণেই আমি এই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করতে চাইছিলাম, তো নষ্ট হয়ে গেল বিধায় তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানেও দেখো, আর এই গাছগুলার এখানে আমি কিন্তু এই ফুল গাছ লাগানোর একটাই উদ্দেশ্য ছিল, এই পর্যন্ত আমি রং করব, আর এখানে সুন্দর করে কালার করব, করে এখানে আমি চুলা লাগাইবো, লাগিয়ে এখানে সুন্দর সুন্দর আমি রেসিপি শেয়ার করব। বাহিরের ভিউটাও কিন্তু সুন্দর আছে, প্রকৃতির মাঝে গাছগাছালি আছে। আসলে এটাই ছিল আমার মূলত মানে মেন উদ্দেশ্য, কিন্তু বৃষ্টি হয়ে মানে কি বলবো, আমার মানে প্ল্যানটা নষ্ট হয়ে গেল। তো সবাই বলতেছে যে না নষ্ট হয়নি, এগুলো আবার ঠিক হয়ে যাবে গাছগুলা, এখন বৃষ্টি হয়েছে সেই কারণে একটু এরকম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন আমি কি করব, এই আবর্জনাগুলো পরিষ্কার করবো। চলো ওই সাইডে একটু দেখাই। আর এই যে এখানে এই ময়লাগুলো পরিষ্কার করব, মানে এগুলো আগাছা আর কি, আগাছাগুলো পরিষ্কার করলে গাছ একটু অক্সিজেন পায়, ফুলগুলো ভালো হয়, গাছগুলো স্বাস্থ্যও ভালো হবে। আর এটা আমি সবসময় পরিষ্কার রাখি, ঝাড় দিয়ে রাখি, ঝাড়ু দিয়ে সবসময় ঝাড় দিই, ঝাড়ু দেই, তাহলে এই ফুল গাছগুলো সুন্দর হবে আর কি, ফুলগুলো সুন্দর ফুটবে, দেখতেও সুন্দর লাগবে। এখানে কালার করলে তারও অসাধারণ লাগবে। তো যাই হোক, আমি এখানে ঝাড়ু নিয়ে এসে পরিষ্কার করি, যেহেতু পানি নেমে গেছে আর সমস্যা নাই, তো এগুলো পরিষ্কার করবো। তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এই যে কি সুন্দর ভিউ, দেখো একদম কি সুন্দর দেখো পানি, তো আসলে অসাধারণ লাগছে দেখতে। তো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবা।